হয়েছে সরাসরি উপস্থাপনায় চলে যেতে, তাই আমরা আওয়াজের ব্যবস্থা করি। ইয়া চণ্ডী মধুকৈটভাদি দৈত্যদলনী ইয়া মাহিষোন্মূলিনী ইয়া ধূম্রেক্ষণ চণ্ডমুণ্ড মথনী ইয়া রক্তবীজা শনি ইয়া চণ্ডী ইয়া
আকাশের সাদা মেঘ আর কাশফুল জানান দিচ্ছে মায়ের আগমন বার্তা।
চণ্ডী।
প্রকৃতিও সেজে উঠছে নব নবরূপে। দুর্গতিনাশিনী মা দুর্গা আসছেন, ধন্য হবে এই মর্তলোক। আজ কবি কেতকীপ্রসাদ রায়ের কবিতা দিয়ে কবিতা কোলাজ দুর্গার আবাহন, শান্তির বাতাবরণ। আমরা দেবী দুর্গাকে বন্দনা করছি।
মাথার ওপর দিয়ে একখণ্ড আকাশ উড়ে গেল। কি বিচিত্র তার রূপ, সাদা, কালো, অনন্তে নীল। জলছবির মতো কল্পনায় তার অস্পষ্ট প্রাজ্ঞ ছবি। পূবের আকাশ ভেদ করে নেমে আসে রোদ্দুর। সোনালি ধানের খেতে খেলে যায় হিমেল বাতাস। নদীর দুপারের শরীর জুড়ে রাশি রাশি কাশ ফুল। নিশি যাপনে শিশিরে ধুইয়ে দেয় শেফালি সুরভি। এখন দৈববাণীর মতো বাতাসে নেমে আসে সুরাসুর। অমৃতবাণীর মতো বাজতে থাকে অসুর নিধন যজ্ঞের স্তোত্র।
সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে।
এতদিনে বুঝলাম ভারতবর্ষের আরেক নাম কেন মাতৃভূমি। বোধনের আসন থেকে বিল্লপত্রের প্রতি আত্মাঞ্জলি। ওই দেখা যায় কৈলাস থেকে সারিবদ্ধ আলোর বিচ্ছুরণ। মায়ের সাজো সাজো রবের মধ্যে কৈলাস থেকে গজে ঘোড়ায় কিংবা নৌকায় আগমন। আহা সমুদ্র হিমাচল সেজে উঠছে শস্য শ্যামলে পূর্ণ যৌবন। নীল আকাশে সাদা মেঘের ভেলায় ভাসে শান্তির বাণী। মলয় বাতাস বুঝিয়ে দিচ্ছে মাই এখনো বিনাশিনী। এবার সব ধুয়ে যাবে পাপ, পাপ কেন হবে গ্লানি? বোধনের আসনে সপেছি প্রাণ, আসছে পাপ বিনাশিনী।
অনেকদিন পর উমা ফিরছে বাপের ঘরে। বন্ধ চোখে দেখি মেয়ে আসছে সপরিবারে। ওই শোনা যায় বীরেন্দ্র কৃষ্ণের ভুবন মাতানো সুর, ওই শোনা যায় রুমঝুম শব্দ পায়ের নুপুর। আউশ ধানের চাল তুলেছি রেখে গোলা ভরে, এক দামে কেনা আছে নতুন শাড়ি তাঁতির ঘরে। বোধনের থান থেকে ওঠে নুপুরের শব্দ বাজে কানে। আমার উমা আসছে বাপের ঘরে, তাই আনন্দ জাগে প্রাণে। ঘরের মেয়ে ফিরছে ঘরে, মহারানী রাজ রাজেশ্বরী বেশে। যত সুখ বাঁধা আছে শস্য শ্যামলে ভরা এই আট চালার দেশে।
সারা দেশে বার্তা রটে গেল, মা দুর্গারানী আসছে, আর নগরবাসীরা মেতে উঠেছে আনন্দে। মা আসছেন মর্ত্যলোকে। তিনি আদ্যাশক্তি, দুর্গতি নাশিনী, অহং নাশিনী, মুক্তিদাত্রী। তিনি আবার ভুবন মোহিনী।
একটা মেয়ে ঘরবন্দি, দুঃখ তার গভীর গাঢ়। রানীর পায়ে নতুন জুতো টমটমিয়ে হাঁটছে বড়। একটা নয়, দুটো নয়, পাঁচ পাঁচটি নতুন জামা। বোধন তলায় ঢাকের তালে দুলকি পায়ে নাচছে বামা। মেদিনীপুর বন্যা কবল, দামোদরের প্রকট বান, উত্তরেতে খরা ছিল, বন্ধা জমিন দেয়নি ধান। মা আসছে, দুর্গা মা, এই কটা দিন মহানন্দ, কেমন যেন সবাই রাজা, রাজার দেশেই স্বাচ্ছন্দ্য। হোক না দুঃখ, থাক না পথে জমের বাড়ির দুয়ার, সূর্য উঠবে কাল সকালে, রাঙিয়ে যাবে আবার। কৈলাসের কৌলিন্য হেলায় করে থাক সম্ভবানীর ডাক। নবমীর নিশি গেল, মাগো আর কটা দিন থাক।
ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু বুদ্ধিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ।